আমাদের পুরুষরা দেখতে পাওয়া, আমাদের পূর্বপুরুষরা তখন দিন শূন্য ছিল, দিন হারা ছিল, ইমান হারা ছিল, ইসলাম হারা ছিল, সারা শরিয়ত কি বুঝতো না, এত মাসলা মাসাইলের চর্চা ছিল না। তো সেই জামানায় মুজাদ্দিদুজ জামান তিনি ফিকির করলেন, তিনি চিন্তা করলেন, আমি তো চিরদিন থাকবো না, আমার পরে আমার আওলাদগণ খলাফাগণ তারাও তো চিরদিন থাকবে না, কিন্তু বাঙালি সমাজে এই ওয়াজ ও নসিহতের প্রথা, এই প্রচলন, এই সিস্টেমটা চালু থাকবে। মানুষ এর মাধ্যমে, সাধারণ মানুষ তারা দিন ইসলাম, তারা সারা শরিয়ত কোরআন ও সুন্নাহর ইলমটা হাসিল করবে, তারা এই ইলম অনুপাতে আমল করে তাদের জীবনকে তারা খাঁটি জীবন তৈরি করবে। সুবহানাল্লাহ বলেন। দাদা হুজুর কেবল এই বাঙালি সমাজে ওয়াজ নসিহত এই যে প্রচলনটা চলছে, বলা যায় এর তিনি রূপকার ছিলেন। এই ব্যবস্থা তিনি বাঙালি সমাজকে দিয়েছেন, এই সিস্টেমটা তিনি বলা যায় চালু করেছেন। আর আমরা সেই সিস্টেমটাকে সম্পূর্ণ আলাদা একটা অন্য কিছু ভেবে নিয়েছি। নসিহত মানে এখন প্রত্যেক জায়গায় শ্রোতা হোক, মেলা বসাতে হবে, বাজার দিতে হবে, সেই বাজারে লোকজনের, নারী পুরুষের অবাধ ভিড় ভাট্টা করতে হবে, মানে একটা জান্নাতের পরিবেশের সাথে একটা জাহান্নামের বাজার তৈরি হবে। শুধু সিংহেরআটি বলে না, সব দিকেই হচ্ছে। ঠিক বলছি না ভুল? আজকে ধরেন এই জলসায় যা শ্রোতা হয়েছে যা হবে, এর চাইতে ধরে নেন আরো 10টা শ্রোতা কম হলো, বাজার নেই, বাজার নেই। এখন এই 10টা শ্রোতা কম হলো, জলসায় যা শ্রোতা হলো তারা তবু শুনলো, সওয়াব যাদের হওয়ার হলো, অন্তত গোনার হাত থেকে সবাই বাঁচলো, ঠিক না? কিন্তু এ যা হচ্ছে গোনা হবে না, আর এই পাপের দায় আমাদের ঘাড়েও আসবে, পড়বে। আপনারা গার্জিয়ান।